ভাই সিএস ম্যাচে ঢুকার পর ভাই একটাকে ভাই ওয়ান ট্যাপ দিয়ে ফেলে দিলাম ভাই। দেখো একটাকে ওয়ান ট্যাপ মারার পর দেখা যাক কি করা যাক ভাই, দেখা যাক দেখা যাক। আগে মেডি করে নিই। প্রথম রাউন্ড হাই হাইরা গেলাম ভাই, তাও তারপরে রাউন্ডে এসে এই ডেজার্ট দিয়ে ওয়ান ট্যাপ, এই ডেজার্ট দিয়ে ওয়ান ট্যাপ দেওয়ার পর ভাই বডি বডি মাইরা একটা মাইরা দিলাম ভাই। দেখো আবার মেডি করলাম, দেখি ওরে ক্লিয়ার দিই আগে থমসন দিয়ে ওয়ান ভার্সেস ওয়ান ভাই মাইরা দিছি। এখন ভাই দেখা যাক পরের রাউন্ডে কি করা যায়। এর সামনে বাম দিয়ে একটা প্লেয়ার দিতেছি, দেখি ওয়ান ট্যাপ। এটারে ফেলার পর ফেলার পর ভাই সামনে একটা দাঁড়াই আছে, বডি মারতে মইরা গেল। ওরা ক্লিয়ার দেওয়া যাক, ওরাও ক্লিয়ার দেওয়া যাক। দুইটারে মাইরা দিলাম। লাস্টে একটাই প্লেয়ার আছে, ওরা মারা যাক। ওয়ান ট্যাপ, এটারে মারার সাথে সাথে এই রাউন্ডটা জিতে গেলাম। দেখা যাক পরের রাউন্ডে কী করা যায়। পরের রাউন্ড শুরু হইতেই এক একজন একজন শেষ, এনিমিরও একজন শেষ, আমাদেরও। সামনে একটা প্লেয়ার ওয়ান ট্যাপ, আবারও ওপি লেভেলের হেডশট দিয়ে ভাই মাইরা দিলাম। লাস্ট একটাই প্লেয়ার আছে, দেখা যাক মারা যায় কিনা। ভাই ট্রোগন দিয়ে মাইরা দিল, কোনো ব্যাপার না, আমাদের টিমমেটও মাইরা দিল ওরে। ম্যাচটা বুইয়া যাক ভাই, বুইয়া কইরা ফেলেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি সম্রাট, আপনাদের সাথে একটি গেম প্লে ভিডিও নিয়ে চলে আসলাম আবারও। বেশি ব্যাক প্যাক না করে গেমের ভিতর চলে যাওয়া যাক।